বাবলা খালি পায়ে এসছে, জুতো পরে আসবে। ব্যাগ গুছো, তারপর জলের বোতল সব। আমি ফার্স্ট হয়ে যাব। এটা আমার
রাখো, গুছিয়ে রাখো, জলের বোতল গুছিয়ে রাখো। জলের বোতল কোথায় রাখতে হয় রাখো, জলের বোতল কোথায় রাখতে হয় রাখো, রাখো।
তো আমার জন্য দাঁড়াচ্ছি কেন? আমি তো তোর জন্য।
ঠিক আছে। তাহলে আমরা জুতো কিভাবে রাখি?
গুছিয়ে রাখি।
জুতো গুছিয়ে সাজিয়ে রাখি, তাই তো? তারপর আমরা কি ব্যাগ রাখবো? তো ব্যাগ কিভাবে রাখবো?
গুছিয়ে রাখি।
রাখি। তারপরে জলের জায়গা কোথায় রাখবো? জলের বোতল যেখানে থাকে সেখানে, তাই তো? সেখানেও কি আমরা জলের বোতল গুছিয়ে রাখবো। তারপর আমরা সবাই মিলে গোল হয়ে বসবো, তাই তো? আমরা গোল হয়ে বসেছি। এবারে কি হবে? শুরুতে কি হয়? প্রার্থনা হয়। উঠে পড়ো, প্রার্থনা করো। আনন্দ লোকে আ মহিমা পরিচ্ছন্নতাটা দেখবো আমরা আজকে। এখন এবারে কী করবো? প্রার্থনার পরে কী করবো? পরিষ্কার পরিচ্ছন্নতা। তো কে দেখবে পরিষ্কার পরিচ্ছন্নতা? কে দেখবে? হাত তোলো, কে দেখবে? তুমি আকসার ওঠো, ওঠো, দেখো, এখান থেকে শুরু করো, তাড়াতাড়ি করো। এ কি? আফরিনা থেকে দেখো, আফরিনা থেকে দেখো। ঠিক আছে, দেখো দেখো, তাড়াতাড়ি দেখো। কাটেনি বলো ওকে, মার কাছ থেকে। চলো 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 পরে। ঠিক আছে, খুব ভালো, গুড বয়। আছে ওর হাতে? ঠিক আছে, গুড বয়, ঠিক আছে। আমরা এবার কি করব? কার্ড, হ্যাঁ, নামের কার্ড তুলবো। ওঠো ওঠো আফরিনা, ওঠো।
এই তো ওই ওপরে, ওই তো ওপরে। হ্যাঁ,
তৌহিদ এত কথা বলছো কেন? জোরে বলো।
সব ইয়েস ম্যাম, ইয়েস ম্যাম বলবে না, কেউ ইয়েস ম্যাম বলবে না, ইয়েস ম্যাম বলবে। Yes ma'am, yes ma'am. সবাই ইয়েস ম্যাম বলে জানো।
চলো ওঠো।
আছে। ম্যাম বলছিস। আপনি নাম, তোমার নাম বলো কি? আমার নাম আদু। তোমার নাম বলো কি? আমার নাম রূপসা। তোমার নাম বলো। আসিতা। তোমার নাম বলো কি? আমার নাম রাতনা। তোমার নাম বলো কি?
বলো মিসবা, বলো।
আমার নাম
এবার আমাদের ক্যালেন্ডার বদলানো হবে। ওঠো, কে উঠবো? ওঠো, যাও যাও, তাসলিম ওঠো।
আমি।
আজ কত তারিখ? আজ কত তারিখ? বলো তাসলিম, আজ কত তারিখ? বলো তাসলিম, বলো আজ কত তারিখ?
15 তারিখ। 15 তারিখ।
আজ কী বার?
সোমবার।
সোমবার। খোঁজো।
এইটা
না, দেখো, আমি জানি জানি। এখানে হাত। না, এবারে ক্যালেন্ডারটা বলো ওদের, এখান থেকে শুরু করো।
এখন 2024 সাল। এখন 2024 সাল।
হুম হুম বলো। এখন
এখন
জুলাই।
জুলাই মাস।
আজ
সোমবার। সোমবার।
আজ বলো কত তারিখ? 15 তারিখ বললে তো, আজ 15 তারিখ।
15 তারিখ।
হুম। তারপরে আজকের দিনটা
আজকের দিনটা
কি? আজকের দিনটা কি কেমন বলো?
মেঘলা দিন।
হ্যাঁ, মেঘলা দিন। তাহলে ওটা তো পাল্টাতে হবে, ওটা পাল্টাও। মেঘলা দিন, আংশিক মেঘলা। হুম, বাহ। এখন আমাদের কি হবে? নিয়ম মানি। চলো, তারপরে কি আছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও।
কাঠফুল।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওইটা বলো, ওইটা বলো। ওখানে যেতে হবে না, ওখানে যেতে হবে না। ও এমনি বলে দাও, ওটা এমনি বলো, মুখে বলো, এমনি বলো মুখে। আমার দিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, বলো আমরা।
মারামারি করি না।
হুম।
আমরা জিনিসপত্র গুছিয়ে রাখি।
বলছি কারোর কাছে একটু খাবার আমার। ও আন্টি।
আগে খাবার।